আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের এক রূপকথার দৃশ্য ও দুইশ এক গম্বুজ মসজিদ। আমাদের যাত্রাটা ছিল মোটরসাইকেলে। চলুন রাস্তার সৌন্দর্য উপভোগ করি।
ভাই, রুটি করে খাইছেন? মিথ্যা দন, আমি তো দেখলাম সাত নেই কাটটা খেলেন।
একটু হাসি ঠাট্টা করে সকালের নাস্তা শেষ করে আবার ছুটল আমাদের মোটরসাইকেল। এরপর চলে আসলাম যমুনা নদীর পাড়ে। অসাধারণ কিছু মুহূর্ত উপভোগ করলাম। আকাশের দিকে তাকালে মনে হচ্ছে যেন বিশাল আকাশটা নদীর উপর ভেঙে পড়েছে।
বাংলাদেশের স্থাপত্যের ইতিহাসে এমন কিছু নিদর্শন আছে যেগুলো দেখলে আপনি থমকে যাবেন। এই মসজিদটিও ঠিক তেমনই।
ঢাকা থেকে প্রায় চার পাঁচ ঘন্টার পথ পাড়ি দিয়ে যখন এখানে পৌঁছালাম, দূর থেকেই দেখা মিলল গম্বুজের রাজ্য। প্রথম দেখাতেই মনে হল এ যেন কোনো রাজকীয় প্রাসাদ।
মসজিদের ভিতরের অংশ দৃষ্টিনন্দন। ভিতরের দেয়ালে আরবি ক্যালিগ্রাফি, মেঝেতে মার্বেল পাথরের কারুকাজ, সব মিলিয়ে এক শান্তিময় পরিবেশ। বিশেষ করে সূর্যাস্তের সময় মসজিদের চারপাশে যে স্নিগ্ধ আলো ছড়িয়ে পড়ে তা ভাষায় প্রকাশ করা যায় না। এটা এক অনন্য আধ্যাত্মিক অনুভূতি। প্রতিদিন বহু পর্যটক আসে এই মসজিদের সৌন্দর্য দেখতে। কেউ স্থাপত্যে মুগ্ধ, কেউ বা ছবি তুলতে ব্যস্ত। এ যেন স্থির এক শিল্পকর্ম। এই মসজিদ নির্মাণ করেন হজরত মাওলানা শফিউল ইসলাম। তার স্বপ্ন ছিল এমন একটি মসজিদ তৈরি করা যা শুধু স্থাপত্য নয়, ইতিহাস হয়ে থাকবে পরবর্তী প্রজন্মের কাছে।
প্রিয় দর্শক, আজকের এই সফরটা কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের সৌন্দর্য খুঁজে পেতে হলে শুধু চোখ নয়, মন দিয়েও দেখতে হবে।